বাবা টাটা দাও।
বাবা দেখো তো, দেখো তো, দেখো তো নীলাদ্রি লেকটা কেমন লাগতেছে। এটা কে? এটা কে?
ঠিক কে দেখো তো,
কে এটা? কে কে এটা?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও। বলো আল্লাহ।
হ্যাঁ আমু তুমি আও তো দেখি, এটা দেখি তো, তোমার একটা স্মাইল দাও। এই যে, কোথায় আসছো আগে বলো নাম।
সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর আসছি ইন্ডিয়ার কাছে বরাবর।
আর এটা কি, এটা কি, এই জায়গাটার নাম কি বলো তো?
এই জায়গাটার নাম
এখানে এখানে আমি কই, এখানে ইত্যাদি অনুষ্ঠান হয়েছিল।
ইত্যাদি অনুষ্ঠান ছিল।
হ্যাঁ, নীলাদ্রি,
আর ওই পাহাড়টা যে,
নীলাঞ্জি বলো,
নীলাদ্রি লেক, নীলাদ্রি লেক,
আর ওই যে ওই পাহাড়টার নাম হইছে মেঘালয়।
ইন্ডিয়া
মেঘালয়। তোমার আব্বু গিয়ে আসছে না?
হ্যাঁ গেছে।
সাক্ষাৎকার সুন্দর হয়েছে। তুমি কিছু বলো, তোমারও রাখবো না, কও, বলতে হবে কেমন লাগতেছে তোমার কি?
মানে বলো, বলো তুমি আসছো তোমাকে তোমরা লাগবে
আচ্ছা তুমি আজকে এই ঘোরার পর স্পট আমরা লাকমাছড়া গেছি একটা, নীলাদ্রি লেকে আসলাম, টাঙ্গুয়ারের ওই যে যেই ওয়াশটা যেখানে আমরা গোসল গোসল করলাম, এই মধ্যে এখন মধ্যে কোনটা বেস্ট, কোনটা ভালো লাগছে, কোন জায়গাটা?
পানিতে কোন জায়গা সবচেয়ে বেশি ভালো লাগছে এটা বলো।
আমরা তো তিনটে জায়গা আছি, এই জায়গাটা, ওই লাকমাছড়া, আর একটা হলো যেখানে আমরা গোসল করছি, ওই যে সবাই পানিতে নেমে জ্যাকেট ট্যাকেট পরে গেছি।
দুইটা।
দুইটা, কোনটা কোনটা?
এটা।
আর লাকমাছড়াটা হিস্টোরিতে রাখবা, কারণ হচ্ছে কি যাতে কেউ বললে যদি বলতে যে না আমরা গেছি, ঠিক আছে, এটাই। দেখ আমার খুদে টুরিস্টার ইন্টারভিউ হয়ে গেছে গা। সব তো জুনিয়র তো হ্যাঁ না, আমার ট্যুরের মধ্যে সব তো জুনিয়র হলো হ্যাঁ।
বাবা ও আল্লাহ আকবার বলো, বলো আল্লাহ, বলো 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 আল্লাহ।
এই আল্লাহু আকবার বলে দাও, বলে দাও আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এক করে দিমু এবার পিঙ্কিরে আমি কাছে তোমার তার বিয়া দিমু, যাও।